আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ সেনাবাহিনীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, আপনারা যেভাবেই হোক খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। খুনি হাসিনাকে অতি দ্রুত বিশ্বের যে প্রান্তেই থাকুক, ইন্ডিয়াতে থাকুক, যেখানেই থাকুক, তাকে বাংলাদেশে আনার ব্যবস্থা করুন। আমরা বাঙালি জাতি, বাংলার জনগণ তার প্রত্যেকটা লেনদেন পাওনা তাকে পরিপূর্ণ আমরা বুঝিয়ে দিতে চাই। বাংলার জনগণ তার প্রতিটা পাওনা প্রতিশোধ আমরা তাকে ফিরিয়ে দিব, অক্ষরে অক্ষরে তার পাওনা তাকে বুঝিয়ে দিব। আপনারা সেনাবাহিনী, আপনারা তাকে দেশ দেশে আনার ব্যবস্থা করেন। সে পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে যেন আপনার লুকিয়ে থাকতে না পারে, ভারত থেকে তাকে বাংলাদেশে দ্রুত আনার ব্যবস্থা করেন। বাঙালি জাতি তাকে ক্ষমা করবে না, ছাড় দিবে না। তার পাওনা ইনশাআল্লাহ বাঙালি জাতি অক্ষরে অক্ষরে তাকে ফিরিয়ে দিবে। আপনারা তাকে দেশে আনার ব্যবস্থা করুন। ভিডিওটি প্রত্যেকেই সর্বোচ্চ শেয়ার করুন, যাতে আমাদের দেশের আপনার সর্বোচ্চ মহাব্বতের মানুষ সেনাবাহিনী, যাদের উপর আমাদের এখনো আস্থা রয়েছে, তাদের চোখে পড়ে ভিডিওটি। সর্বোচ্চ শেয়ার করবেন।